প্রযুক্তিগতভাবেও না দিতে পারে। আপনি এই বিষয়টা মানে আমি নিজেও তো গ্রাহক, তাই না? আর আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি সংসদ সদস্য হিসেবেও জনগণের প্রতিনিধিত্ব করছি, আবার মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাকে মন্ত্রিসভায় নিযুক্ত করেছেন, নিয়োগ করেছেন, তখনও কিন্তু আমি সরকার মানে জনগণকেই প্রতিনিধিত্ব করছি। গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, টেলিটক যা আমাদেরকে বুঝাই দিল সেটা আমি বুঝে আসতে চাই না। আর এই কারণে আমি বিটিআরসিকে বলেছি যে আপনার ইনহাউস আপনার ক্যাপাসিটি ডেভেলপ করেন, প্রয়োজন হলে আপনি বুয়েট বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যারা এক্সপার্ট, টেলিকম এক্সপার্ট, তাদেরকে আপনি ইনভাইট করেন। প্রয়োজন হলে দেশের অন্যান্য যারা ফার্ম আছে বা প্রাইভেট কোম্পানি আছে বা অন্য কোনো যদি এক্সপার্ট গ্রুপ থাকে তাদেরকে হায়ার করেন, কিন্তু একটা নিয়মিত খুব গভীরভাবে IT external audit করেন। আমি বলছি এক্সটার্নাল IT audit, যাতে কোনো বায়াসনেস না থাকে। সো আমি এটা বারবার এটার পক্ষে বলছি, যেরকম আমাদের যেগুলো সরকারি কোম্পানি আছে এগুলোকে আমরা বারবার বলছি যে ভ্যালুয়েশন করেন। ওনারা বলছেন যে প্রতি বছর যদি ওনারা সাবমিট করেন অডিট রিপোর্ট, এটা কি এটা এনাফ না, আমাদের ভ্যালুয়েশন করতে হবে, আমাদের অ্যাসেট কি, আমাদের লাইবিলিটি কি। একই রকমভাবে বিটিআরসিকে এখন কিন্তু এক্সটার্নাল IT audit করতে হবে, ফাইন্যান্সিয়াল অডিট করতে হবে। তখন কিন্তু আমরা বুঝতে পারবো কেন একজন সাংবাদিক ভাই উনি সচিব মহোদয়ের সাথে কথা বলছেন গুরুত্বপূর্ণ একটা ডিসকাশনে, এক মিনিট পর উনি বলেই যাচ্ছেন, দেড় মিনিট পরে সচিব মহোদয় ওই পাশ থেকে বলছেন হ্যালো হ্যালো, একটু আবার বলবেন, কি বললেন বুঝতে পারিনি। ড্রপ হওয়ার আগেই কিন্তু এটা হচ্ছে, তার মানে একটা টেকনোলজিক্যাল গ্লিচ হচ্ছে এখানে, এখানে গ্লিচ আছে। সো এই বিষয়গুলো কিন্তু রেগুলার প্রবলেম, এর ফলে সময় নষ্ট হচ্ছে, অর্থ নষ্ট হচ্ছে, অ্যাটেনশন নষ্ট হচ্ছে, মানসিকভাবে বিরক্তি তৈরি হচ্ছে। এবং এটা আমি মোবাইল নেটওয়ার্ক অপারেটর থেকে বলেছি, ওরাও বলেছে এটা ওদের জন্য লস। কেন লস? ওই টেকনোলজিক্যাল প্রবলেম হলে ওদের লস। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেটা আপনি বললেন, এটা যখন হলো তখন আমি যে ড্রপ হলো কল অথবা ড্রপ না হলেও আমি যে কমপ্লিট করতে পারলাম না আমার কনভারসেশন, এইটার কোনো কি বলে কম্পেনসেশন আমি গ্রাহক হিসাবে পাচ্ছি কিনা, আর সেটা অন রেকর্ড বিটিআরসির কাছে থাকছে কিনা, কিংবা এমএনওকে আমরা ওই রেকর্ডটা দেখিয়ে বাধ্য করতে পারছি কিনা। ইভেন আমি এটাও নির্দেশনা দিয়েছি, এই ধরনের ঘটনা ঘটলে আমাদের লাইসেন্সি লাইসেন্সিং গাইডলাইনে যা আছে, এক লাখ হোক আর এক কোটি হোক, আমাদের যেটা যা সুযোগ আছে আমরা কিন্তু এখন এটা প্রয়োগ করা শুরু করব। যদি তারা তাদের প্রতিশ্রুত সার্ভিস না দিতে পারে, তাহলে লাইসেন্সিং গাইডলাইনে যেই ধরনের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, সেটা জরিমানা হোক, তাদেরকে অন্য কোনো সেবা সুযোগ মানে সংকুচিত করা হোক, সেগুলো কিন্তু বিটিআরসিকে করার জন্য আমরা ইতিমধ্যেই শক্ত নির্দেশনা দিয়েছি।